এদিকে অনিশ্চয়তার পরও বাংলাদেশ দলের পাকিস্তান সফর নিয়ে আশাবাদী পিসিবি। তবে লাহোরের পর রাওয়ালপিন্ডিতে ড্রোন হামলার পর শঙ্কা কম নয়। আর বাধার নাম বিমান চলাচল। ক্রিকেটারদের নিরাপত্তার স্বার্থে বদলে যেতে পারে ভেন্যু বা দেশও। স্থগিত হবার সম্ভাবনাই সবচেয়ে বেশি।
চব্বিশ ঘন্টায় পরিস্থিতি বদলায়নি, বরং আরও ঘোলাটে হয়েছে। তাই বাংলাদেশের পাকিস্তান সফর নিয়ে সিদ্ধান্ত আসার প্রশ্নই আসে না। একে তো যুদ্ধ, হামলা, ধ্বংস, প্রাণহানি, অন্যদিকে বিমান চলাচলে বিঘ্ন, ক্রিকেটারদের আপত্তি, মানসিক সংকট, জীবিকার আগে জীবন। তবে পাকিস্তান নিজেদের প্রস্তুত রাখছে। টেলিফোনে চ্যানেল টোয়েন্টি ফোরকে জানিয়েছেন পিসিবি কর্মকর্তা।
There is a coordination committee, so the plan is on, the tour is on.
বাংলাদেশের পাকিস্তান সফর নিয়ে শঙ্কা নেই, সফলভাবে সিরিজ আয়োজনের প্রস্তুতি চলছে। এ নিয়ে সমন্বয় কমিটির সাথে বৈঠক করবেন প্রধান পরিচালন কর্মকর্তা।
Um, there must be a high level contact.
অনিশ্চয়তার মাঝেও এ সপ্তাহেই ফয়সালাবাদের ইকবাল স্টেডিয়াম পরিদর্শন করেছে পিসিবির পর্যবেক্ষক দল। সূচি অনুযায়ী প্রথম দুই টি টোয়েন্টি এ মাঠে হওয়ার কথা।
The Pakistani Cricket Board is in uh,
আমাদের পর্যবেক্ষক দল ফয়সালাবাদ পরিদর্শন করেছে, তবে লাহোর ও রাওয়ালপিন্ডির আশেপাশে ড্রোন হামলার মাধ্যমে পরিস্থিতি অবনতি করার চেষ্টা করেছে ভারত। নিরাপত্তা নিয়ে শঙ্কা থাকলে বিকল্প ভাবা হবে, আর পুরোপুরি যুদ্ধ শুরু হয়ে গেলে তো ম্যাচ হবে না।
international uh,
একাধিক বিকল্প ভাবনাও আছে পাকিস্তানের। পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলে এক ভেন্যুতে সব ম্যাচ, আর তা না হলে ভিন দেশে সিরিজ আয়োজনের কথাও ভেবে রেখেছে। তবে বিসিবি নিশ্চিত করতে চায় ক্রিকেটারদের নিরাপত্তা আর অনাপত্তি। Ariful Islam, channel twenty four, Dhaka.